রিওতে কোনো ইভেন্টে পদক জিততে পারেনি বাংলাদেশ, তারপরে এবারের অলিম্পিকে ঠিকই উচ্চারিত হচ্ছে লাল সবুজের দেশের নাম। যাকে ঘিরে এত কথা তিনি মার্গারিটা মামুন। রিদমিক জিমন্যাস্টিক্সের অল অ্যারাউন্ড ইভেন্টে ছিয়াত্তর দশমিক চার আট তিন পয়েন্ট নিয়ে স্বর্ণ জেতেন তিনি।
রিও অলিম্পিক অ্যারেনায় আজ বাংলাদেশের পতাকা উঠতে পারত প্রথমবার, বাঁচতে পারত আমার সোনার বাংলা, সবই হতে পারত যদি কেবল মার্গারিটা মামুন নামে না হয়ে পরিচয় বাংলাদেশে হতেন। লাল সবুজে বিশ্ব মাতাতে চেয়েছিলেন বছর বিশেকের এই তরুণী। জুনিয়র লেভেলে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বাংলাদেশের হয়ে, কিন্তু নানা জটিলতায় বাংলাদেশি ব্যর্থ হয়েছে বড় আসরে তার পরিচিতি হয়ে উঠতে। তাই রিটা এখন রাশিয়ার, তার বিজয় উড়ল রুশ পতাকা। দু হাজার এগারো সালে মন্ট্রিল বিশ্বকাপে সাতাশ দশমিক শূন্য দুই পাঁচ পয়েন্ট নিয়ে জিতে নেন স্বর্ণপদক। ওই বছরই রাশিয়ান চ্যাম্পিয়নশিপে হুপ আর বলে অল অ্যারাউন্ড চ্যাম্পিয়ন হয়ে মার্গারিটা ডাক পান জাতীয় দলে। দু হাজার তেরো সালে এক লাফে বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে আসেন। এ পর্যন্ত খেলা দুটো বিশ্বকাপ থেকে জিতেছেন চার স্বর্ণ আর একটি রৌপ্য। দু হাজার ষোলো বিশ্বকাপে অল অ্যারাউন্ডে গড়েছেন নতুন বিশ্ব রেকর্ড।
El mismo, la misma técnica de trabajo para estas mazas.
সেই বাঙালির মেয়ে রিওতে জিতলেন দাপটের সাথে। শূন্য দশমিক দুই সাত পাঁচ পয়েন্টে পিছিয়ে থেকেও ঘুরে দাঁড়িয়ে অল অ্যারাউন্ড ইভেন্টের স্বর্ণপদক জিতেছেন ইয়ানা কুদ্রাতসভাকে হারিয়ে। মার্গারিটার বাবা রাজশাহীর ছেলে আব্দুল্লাহ আল মামুন পেশায় একজন প্রকৌশলী। উনিশশো তিরাশি সালে শিক্ষাবৃত্তি নিয়ে রাশিয়া যাওয়ার পর সেখানেই বিয়ে করে স্থায়ী হন।
Очень жалко, Рита на танцевальной дорожке
রিটার মা আনা সাবেক রিদমিক জিমন্যাস্ট। বাবার সূত্র ধরে মার্গারিটার শিখর খুঁজে পাওয়ার তৃপ্তি সম্বল এখন বাংলাদেশের।
Камила Отруч. По-моему, за площадку, да, я не заметила? Да, да.
Маргарита Мамун.
Ну ничего, впереди еще.
Riasad Azim, channel twenty four.